আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও বিদেশ থেকে যারা প্রত্যেক দিন আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আশা করছি আপনারা যারা ভিডিওটি প্লে করেছেন এখন বা ভিডিওটি যারা দেখছেন তারা হয়তোবা মনের মধ্যে একটি বাড়িঘরের স্বপ্ন পোষণ করেই আজকের ভিডিওটি প্লে করেছেন। তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে কিভাবে আপনারা অল্প খরচে স্বল্প ব্যয়ের মধ্যে বাড়ি নির্মাণ করবেন তার একটি আইডিয়া বা ধারণা দেওয়ার জন্য, যাতে করে আপনারা আমার ভিডিওটি দেখে উপকৃত হন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যে বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনাদের মাঝে নিয়ে এসেছি সেটি অনেকেরই পছন্দ হবে না আমি জানি, কারণ এ বাড়িটি যৌথভাবে পাঁচ ভাই থাকবে সেভাবেই এ বাড়িটি করা হয়েছে। বেশ বড়সড় বাড়ি। তো এখানে 6টি বেডরুম দিয়ে পুরো বাড়িটি করা হচ্ছে। তো আশা করছি আপনারা ভিডিওটি না টেনে দেখলে যারা 5 ভাই 6 ভাই আছেন, যারা একসাথে একই ছাদের নিচে থাকতে পছন্দ করেন তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমাদের ড্রয়িংটি দেখেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মূলত বাড়িটি ড্রয়িং। আপনারা ড্রয়িংটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। তো যদিও এই বাড়ির ডিজাইনটি হয়তো সবার সচরাচর পছন্দ হবে না, কারণ এ বাড়িটির ডিজাইন আমরা যদিও করেছি সেটা আসলে আমাদের মালিকের পছন্দ অনুযায়ী আমরা ডিজাইনটি করেছি। যেহেতু জায়গা অল্প, আপনি খেয়াল করে দেখবেন জায়গাটি একটু লম্বা সম্বা জায়গা, সেজন্য আসলে এরকম করে করা হয়েছে। তো এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে 51 ফিট, প্রস্থ রাখা হয়েছে 32 ফিট, টোটালি 1632 স্কোয়ার ফিট জায়গার মধ্যে পুরো বাড়িটি করা হয়েছে। তো এই বাড়িটিতে মোট 6টি বেডরুম রাখা হয়েছে, একটি মাস্টার বেডরুম এবং 4টি কমন বেডরুম এবং একটি ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করা হবে। তো সামনে দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে 11 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট করে এবং সিঁড়ি রুমটা সাইজ রাখা হয়েছে 7 ফিট 5 ইঞ্চি বাই 14 ফিট করে। তারপরে আপনারা দেখবেন যে আমাদের বাড়ির বাম পাশে দুটি মাঝখানে দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে 11 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট 10 ইঞ্চি করে এবং কর্নারের বেডরুমটা সাইজ রাখা হয়েছে 11 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 1 ইঞ্চি করে। তারপরে আমাদের এই বাড়িটির মধ্যে একটি লবি রাখা হয়েছে। লবি মিনস আপনারা চাইলে ওখান দিয়ে প্রবেশ করতে পারবেন বাড়ির ভিতরে। তো লবিটি সাইজ রাখা হচ্ছে 12 ফিট 3 ইঞ্চি বাই 3 ফিট 9 ইঞ্চি করে। তারপরে একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন বড়সড়। তো মাস্টার বেডরুমের সাইজ রাখা হয়েছে 12 ফিট 10 ইঞ্চি বাই 11 ফিট 1 ইঞ্চি করে। তো এটার সাথে একটা টয়লেট আছে যেটার সাইজ আমরা রেখেছি 6 ফিট বাই 11 ফিট করে। তারপরে দেখতে পাচ্ছেন যে আরও একটি কমন টয়লেট রাখা হয়েছে 6 ফিট বাই 7 ফিট করে। তারপরে একটি কিচেন রাখা হয়েছে 6 ফিট বাই 10 ফিট 5 ইঞ্চি করে। তারপরে সামনে একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে যেটা আসলে ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন অথবা আপনারা বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এখানে আমরা ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করবে, যার জন্য আমরা এটা সাইজ রেখেছি 11 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট এবং টয়লেটের সাইজ রেখেছি 5 ফিট বাই 6 ফিট করে। তো বন্ধুরা, আশা করছি আপনারা ড্রয়িংটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিতে পেরেছেন। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা সরাসরি দেখে আসি আসলে আমাদের বাড়িটি কিভাবে কি রাখা হয়েছে এবং ভিতরে বাইরে কোনটা সাইজ কত রাখা হয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মূলত বাড়িটি। তো বাড়িটি বেশ লম্বা বাড়ি, যেহেতু আমাদের জায়গাটা লম্বা সেহেতু আমাদের বাড়িটাও এরকম দেখতে এরকম দেখাচ্ছে। তো ইনশাল্লাহ এই বাড়িটি যখন কমপ্লিট হয়ে যাবে তখন আসলে দেখতে এত বাজে লাগবে না। তো এই বাড়িটির দুই পাশে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সামনের প্রবেশ করার পরে সামনের বেডরুম। তো এই বেডরুমটার সাইজ অবশ্য আপনারা আমাদের ড্রয়িংয়ে দেখেছেন। তো এই বাড়িটিতে যেহেতু লম্বা সম্বা বাড়ি, তো বাড়িটির ফ্যামিলি মেম্বার যেহেতু মেম্বার বেশি, সেহেতু আমরা এই বাড়িটির মধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে এভাবে গলি রেখেছি একটা 5 ফিট করে। তারপরে এখানে আরেকটি লবি সিস্টেম করে রাখা হয়েছে, যেটা সিঁড়ি দিয়ে সিঁড়ি থাকবে ওপাশে। তো দেখতে পাচ্ছেন যে এটি আরও একটি বেডরুম। তো এই বেডরুমটাও অনেক সুন্দর করে করা হয়েছে, একটি তাক বা শেলফ ঢালাই করা হয়েছে বেডরুমটার মধ্যে। তো পুরো বাড়িটিতে মোট 18টি কলমের উপর পুরো বাড়িটি করা হয়েছে, যার সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বা 10 ইঞ্চি করে। তো দেখতে পাচ্ছেন যে এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে। তো খুবই চমৎকার ডিজাইনের বাড়িটি হবে ইনশাআল্লাহ। যদি বাইরে ভিতরে যদি ওনারা যদি সিম্পলভাবে কিছু ডিজাইন করে তাহলে বাড়িটির সৌন্দর্যটা খুবই দেখতে খুবই চমৎকার লাগবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে একটি সিঁড়ি রাখা হয়েছে, যদিও এটা আমাদের সামনে দেওয়ার কথা ছিল, সেটা এখানে দেওয়া হয়েছে। তো সিঁড়িটার সাইজ অবশ্য আপনারা দেখেছেন যে 7 ফিট বাই 16 ফিট করে রাখা হয়েছে সিঁড়িটার সাইজ। তা আপনারা চাইলে এপাশ দিয়েও প্রবেশ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে আরও একটি বেডরুম। তো বেডরুমটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি তাক বা শেলফ ঢালাই করা হয়েছে। তো আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে আমাদের বাড়িটির প্লাস্টারের কাজ আমরা এখনও ধরিনি। দেখতে পাচ্ছেন পুরো বাড়িটিতে কোনো প্লাস্টার করা হয়নি। তো আসলে এখনও ওনারা ডিসিশন নিতে পারছে না যে আসলে এই বাড়িটি কি সম্পূর্ণ ভিতরে প্লাস্টার করবে নাকি ভিতরে এক ধরনের রোম কার্পেট পাওয়া যায় যেটা দিয়ে আসলে ওয়ালে লাগানো যায়, খুব সুন্দর লাগে দেখতে। তো এটা আসলে চাইনিজে ইদানিং পাওয়া যাচ্ছে। তো ওনারা এটা করবে কিনা সেটা আসলে ডিসিশন নিতে পারছে না, সেই জন্য আসলে বাড়ির কাজটি এতটুকু করে স্থগিত করা আছে। তো ইনশাল্লাহ খুবই দ্রুত ওনারা হয়তো দেশে আসবে, তিন ভাই বাইরে থাকে, ওনারা দেশে এসে ডিসিশন নেবে যে আসলে ওরা কী করবে, সেজন্য আসলে বাড়ির কাজটি করা হচ্ছে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটি আরও একটি বেডরুম। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে কনসেল ভীম যে ঢালাই করা হয়েছে, তো কনসেল ভীমটির সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি করে। তো প্রত্যেকটি রুমের মধ্যেই আমরা একটি তাক বা শিল্প ঢালাই করেছি, যেহেতু ভিতরের রুমগুলোর মধ্যে, সামনের রুমগুলোতে তাক বা শিল্প ঢালাই করিনি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কমন টয়লেটটি। তো আমাদের কমন টয়লেটটির সাইজও অবশ্য আপনারা দেখেছেন। তো কমন টয়লেটের মধ্যে অবশ্যই মাস্ট বি আমাদের টাইলস করা হবে। তো টাইলস করে আমরা কেন দিচ্ছি বা কেন আমরা টাইলসের মেজারমেন্টটা হিসাব করি, কেননা টয়লেট এবং কিচেনের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা হয়। তো যদি আপনারা টাইলস করান দেখতেও সুন্দর লাগে এবং আপনাদের ক্লিন করতেও অনেক সুবিধা হয়, সেই জন্য আমরা টাইলসের সাজেস্ট করি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন যে এটি আরও একটি বেডরুম। তো দেখতে পাচ্ছেন যে জানালাগুলোর সাইজ রাখা হয়েছে 4 ফিট বাই 4.5 ফিট করে স্ট্যান্ডার্ড সাইজ অথবা নর্মাল সাইজ বলতে পারেন।
তো আমাদের নিচের ভিত্তি ঢালাই করা হয়েছে 4 ইঞ্চি করে এবং আমাদের উপরে ছাদটি ঢালাই করা হয়েছে 5 ইঞ্চি করে। তো আসলে এখানে যে রডগুলো দেখতে পাচ্ছেন সেই রডগুলো আমাদের উপরের যখন একতলা হবে সেই কাজে ব্যবহার করা হবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওটি সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আরও অত্যাধুনিক বাড়ি ড্রয়িং ডিজাইনের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের যদি আপনারা আমাদেরকে দিয়ে করাতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করতে পারেন। আর একটি বিষয়, সেটা হচ্ছে যে আমরা বিশেষ করে আমি মসজিদের, আপনাদের এলাকাতে যদি কোনো মসজিদ মাদ্রাসা হয়ে থাকে, যেটা আসলে আপনারা মসজিদ মাদ্রাসার অনেক সময় যে ড্রয়িং ডিজাইন করান না, তো আমরা আসলে সেই ড্রয়িং ডিজাইনটি ফ্রিতে করে দিব, একদম বিনামূল্যে আমরা ড্রয়িং ডিজাইনটি করে দিব যদি সেটা মসজিদের মাদ্রাসার হয়ে থাকে। তো আপনারা চাইলে আমাদেরকে দিয়ে আপনাদের মসজিদ মাদ্রাসার ড্রয়িংগুলো করাতে পারেন বিনা পয়সায়। আমরা একদম সীমিত পয়সায়, যেমন আপনার আমাদের যে খরচটা যাবে সেই খরচটা টাকাটা নিয়ে আপনাদেরকে চেষ্টা করব খুবই সুন্দর চমৎকার কি বলে মসজিদ মাদ্রাসার ড্রয়িং বা ডিজাইন উপহার দেওয়ার জন্য, এবং অল্প খরচে অবশ্যই ডিজাইনটি হবে। তো সেদিকে অবশ্যই আমরা লক্ষ্য রাখবো ইনশাল্লাহ। তো যদি আপনারা ড্রয়িং ডিজাইন আপনাদের এলাকার কোনো মসজিদ মাদ্রাসার করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে।
তো বন্ধুরা, এখন পর্যন্ত আমাদের এই বাড়িটিতে খরচ হয়েছে 13 লক্ষ টাকার মতো। তো দেখতে পাচ্ছেন 13 লক্ষ টাকা দিয়ে 1650 স্কোয়ার ফিটের একটি বাড়ির ছাদ আমরা ঢালাই করে নিচের গাঁথনি করে ফেলতে পেরেছি ইনশাল্লাহ। তো এই পুরো বাড়িটি টাইলস, ইলেকট্রিশিয়ান, স্যানিটারি সহ যদি আমরা কমপ্লিট করতে যাই তাহলে আমাদের খরচ হবে 18 থেকে 20 লক্ষ টাকা। তো বন্ধুরা, 18 থেকে 20 লক্ষ টাকা হলে আপনারা এরকম একটি বড়সড় বাড়ি নির্মাণ করতে পারেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।